মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার কবি সোহেল হাসান গালিবকে জিজ্ঞাসাবাদের জন্য দুই দিনের রিমান্ড নেওয়ার আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসাইন মোহাম্মদ জুনাইদের আদালতে এই আদেশ দেন। আদালতের অপরাধ ও প্রসিকিউশন বিভাগের সাধারণ নিবন্ধন শাখার সাব ইন্সপেক্টর স্বপন কুমারের তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, রোববার সোহেল হাসান গালিবের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। আদালত আসামির উপস্থিতিতে রিমান্ড শুনানির দিন সোমবার ধার্য করেন। এদিন শুনানিকালে তাকে আদালতে হাজির করা হয়। এই সময় তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন জানায়। পরে রিমান্ডের পক্ষে যুক্তি তুলে ধরে রাষ্ট্রপক্ষের কৌঁসুলি। উভয় পক্ষের শুনানি শেষে তার দুই দিনের রিমান্ডের মঞ্জুর করেন আদালত। এর আগে গত চোদ্দই ফেব্রুয়ারি ডিবি পুলিশ তাকে আদালতে হাজির করে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। এরপর তাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করলে আদালত রিমান্ড ও জামিন নামঞ্জুর করেন। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। আদালত সূত্রে জানা যায়, সোহেল হাসান গালিব তার ফেসবুকে একটি কবিতা পোস্ট করেন, যেখানে তার বিরুদ্ধে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার অভিযোগ ওঠে। গত তেরো ফেব্রুয়ারি রাতে নারায়ণগঞ্জের ফতুল্লার সানারপাড় এলাকা থেকে সোহেল হাসান গালিবকে ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করে পুলিশ।